মাছ তো আমরা হামেশাই খেতে থাকি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি হচ্ছে রুই মাছের হচ্ছে ডিমের বড়ার ঝাল করেছি আমি। ফার্স্ট আমি ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে নুন, হলুদ, কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট, একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে একটুখানি ভালো করে চটকে মেখে দিলাম। এতে একটু ময়দা অ্যাড করলেও ভালো হয়, কিন্তু আমি ময়দা দিইনি, এমনি প্লেনই আমি ভেজেছি। আচ্ছা, এটা ভালো করে একটু সাদা ওই সর্ষের তেলে কড়াতে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে ওই তেলেতেই আমি একটু হালকা তেল অ্যাড করে এইরকম লম্বা লম্বা আলু কেটেছি, এটা দিয়ে খুব ভালো লাগে। এরম মাছের ইয়েতে বড়ার ঝালে বেশ এরম লম্বা লম্বা আলু দিলে বেশ টেস্টি হয়। তো এটাকে হালকা জাস্ট হালকা নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে সরি জিরে, গোটা জিরে দিলাম আর কালো জিরে দিলাম। তারপরে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করলাম। হালকা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। পেস্ট দিয়ে ভালো করে তো কষাতে হবেই তেলের মধ্যে জিনিসটাকে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তারপরে আমি টমেটো আর ওদিকে লঙ্কা কেটে রেখেছিলাম, সেগুলো এগুলো করার পরে দিয়ে দিলাম। হালকা ভাজা ভাজা করার পরে এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি লঙ্কাগুলোকে একটু খুন্তি করে হালকা কেটে কেটে নিচ্ছি। আমি এমনি গোটা চিড়েই দিয়েছিলাম। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে সব কিছু মশলা। দেখো তেল ছেড়ে দিয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। এবারে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। আমি খুব বেশি ভাজিনি, এমনি হালকা জাস্ট হালকা একটুখানি ভেজে নিয়েছিলাম। দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। একটু ভালো করে কষাতে হবে নাড়াচাড়া করে। একটু বেশ কষা কষা হয়ে এলে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঠিক আছে, আমি বেশি কিন্তু এটা ঝোল ঝোল টাইপের করবো না, আমি একটু পুরো বসা বসা টাইপেরই করব। আর একটুখানি নুন, একটু নুন একটু পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর একটুখানি চিনিও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর ওই বড়াগুলো যেগুলো ভেজে রেখেছিলাম আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে বন্ধ করে আমি মোটামুটি 15 মিনিট, 15 থেকে 20 মিনিট মতো আমি রাখবো। রেখে এটা হতে দেবো মিডিয়াম ফ্লেমে রেখে, বা আস্তে করেও রাখা যায়। দিয়ে আমি এর ওপর দিয়ে হচ্ছে গরম মশলা ছড়িয়ে দিলাম, আর ধনে পাতা তো দিয়েছিলাম। ব্যাস, আমার রান্না পুরোপুরি রেডি। বলো কীরম হয়েছে? দেখো দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছে। শুকনো ভাত দিয়ে এটা দারুণ লাগবে। এরম মাখো মাখো করলে বেশি ভালো লাগে খেতে। এমনি মাছের ডিমের বড়া তো সবাই খাও, কিন্তু এরম বড়ার যদি ঝাল করবে দেখবে খুব ভালো লাগবে খেতে, দারুণই দারুণই খেতে লাগে। সবসময় তো মাছ আর ভালো লাগে না, এরম টাইপের খেতে বেশ ভালো লাগে। তো কেমন হয়েছে বলো বন্ধুরা? আরও ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি আসবো। Tata, bye.